নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna-য়। গরম পড়ে গেছে ভীষণ, তো এই গরমে আমের শরবত হলে কেমন হয়? তাই আমি বাগানে গেছিলাম, বাগানে গিয়ে আমি দেখলাম যে ফজলি আম পড়ে আছে। তো আমাদের নিজেদেরই বাগান, ওই আমগুলোকে কুড়িয়ে নিয়ে এসে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আমি প্রেশার কুকারে অল্প একটু জল দিয়ে বসিয়ে দিলাম। জাস্ট দুটো সিটি মারবো, এর বেশি নয়। দুটো সিটিতেই কিন্তু আম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আর কি, প্রেশার কুকারটা খুলে আমগুলোকে বার করে নিয়ে আমের পাল্পগুলোকে আমি বার করে নেব। বার করার পর আমি মিক্সিতে একটু ভালোভাবে পেস্ট করে নেব। আর এর মধ্যে 1.5 চামচ মতন আমি বিট নুন দিয়ে দিলাম। নুন লাগলে পরে অ্যাড করা যাবে। আর এক বাটি চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা ফজলি আম, সেই জন্য চিনিটা একটু কমই লাগবে। ফজলি আম সাধারণত মিষ্টি হয়। তো যাই হোক, আমটাকে ভালো করে পেস্ট করে নিয়ে এবার আমি একটা বড় ছাকনা দিয়ে ছেঁকে নেব, যাতে কোনো গুটি থাকলে এর মুখে, মানে এর মধ্যে যদি কোনো গুটি থাকে তাহলে যেন শরবত খাওয়ার সময় মুখে না বাঁধে। তো আমের পাল্প বার করা হয়ে গেল, একদম রেডি খুব সহজে। এইভাবে আপনারা শরবত তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, এবং বাইরে থেকে কেউ যদি আসে তাকেও দিতে পারেন। তো শরবত বানানোর জন্য প্রথমে গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। আর আমের এই পাল্পটা খুব জোর 2 থেকে 3 চামচ, তার বেশি নয়। এরপর ঠান্ডা জল দিয়ে ব্যাস চামচ দিয়ে একটু ঘুটে দিলেই শরবত তৈরি। তো এই শরবত তৈরিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।